ভেটকি মাছের কাঁটা রান্না হবে। এই যে ভেটকি মাছের কাঁটাগুলোকে নুন হলুদ মাখিয়ে রাখা রয়েছে। এটাকে এই কাঁটা আজকে চচ্চড়ি হবে, তাই তো? মাংসের মতন করে রান্না হবে, তাই তো? তাই রেসিপিটা দেখাবো আপনাদেরকে একে একে, স্টেপ বাই স্টেপ। ভাজা হোক। এই যে ভেটকি মাছের কাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এবারে তরকারি হবে এটা একদম কষা কষা। কড়াতে তেল দেওয়া হয়েছে, ফোড়নে তেজপাতা গোটা গরম মশলা, তাই তো?
হুম।
ফোড়নে তেজপাতা গোটা গরম মশলা দেওয়া হচ্ছে।
স্যার বললাম না জল।
কেটে রাখা পেঁয়াজ, বলছি কেটে রাখা পেঁয়াজ একটু জোরে বলো না, তাহলে আমার বলতে লাগবে। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজা হবে। এটা পুরো একদম তেল ঝাল কষা কষা হবে। অনেকদিন বাদে এই ভেটকি মাছের কাঁটা রান্না হচ্ছে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, নুন দিচ্ছে স্বাদ অনুযায়ী। স্বাদ অনুযায়ী নুন দেওয়া হয়ে গেছে। এবারে হলুদ দেওয়া হবে পরিমাণ মতন। এবারে কি মশলা দিচ্ছ?
আদা রসুন পেঁয়াজ বাটা, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, গোটা ধনে, গোটা জিরে সব বাটা।
অল্প পেঁয়াজ ভেজে দিয়েছে আর অল্প বেটে দিয়েছে, তাই তো? গোটা জিরে গোটা ধনে সব বাটাই রয়েছে এর মধ্যে। দিয়ে এটা কষানোর জন্য দিয়ে দেওয়া হলো। এটা দিয়ে মশলা কষানো হবে, মশলাটাকে কষানো হবে। এবারে কি দিচ্ছ? কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেওয়া হচ্ছে কালারের জন্যে। কি দিচ্ছ? আলু, কেটে রাখা আলু দিয়ে দিচ্ছে, দিয়ে মশলার সাথে কষানো হবে। আর টমেটো দুটো দিয়ে দিল। মানে চটপট রান্না হবে, তাই তো? শর্টকাট শর্টকাট চটপট ভেটকি মাছের কাঁটার চচ্চড়ি। চচ্চড়ি না ঠিক, এটাকে কি বলে? কষা, কষা হবে। ভেটকি মাছের কাঁটা কষা হবে, একদম মাংসের মতনই রান্না হবে এটা।
মশলার জলটা দিয়ে কষা আছে।
আচ্ছা, মশলা ধোয়া জলটা দিয়ে দিল। প্রচুর পরিমাণে ঝাঁঝ বেরিয়েছে, বসা যাচ্ছে না একদম রান্নার কাছে, তা সত্ত্বেও ভিডিও করছি। কষানো প্রায় হয়ে এসছে, তাই না? কষানো হয়ে গেছে না? এবারে জল দেবে। এবারে জল দিয়ে দেওয়া হচ্ছে। খুব বেশি জল দেবে না, সেদ্ধ হওয়ার জন্য যেটুকু জল লাগে সেইটুকুই জল, একদম কষা কষাই হবে এটা। উনুনে প্রচুর তাপ হয়ে গেছে, তাই তো? ঝোল ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা কাঁটাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এটা ভেটকি মাছের কাঁটা, হেভি খেতে হবে, গন্ধও বেরিয়েছে হেভি। কালার কি সুন্দর হয়েছে। গরম মশলা দিয়েছো না?
হুম।
ওটা দেখানো হয়নি, গরম মশলা ছড়িয়ে দেওয়া হয়েছে।
দেখো দেখো গরম।
এবার কি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছে একটু। ধনে পাতা ছড়ালে ভালো লাগে গন্ধটা। রেডি হয়ে গেছে
হুম।
ভেটকি মাছের কাঁটা রান্না রেডি হয়ে গেছে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।